নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে হাইপার অ্যাসিডিটি রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। আমাদের সুস্থতার মূলে রয়েছে পরিপাকতন্ত্র। আমরা যা খাই এবং পরিপাকতন্ত্র আমাদের খাবার থেকে পুষ্টি শোষণ করে তার দ্বারা শরীরের প্রতিটি অঙ্গকে প্রভাবিত করে। হাজার হাজার হাইপার অ্যাসিডিটি রোগী নিয়মিত কিছু ধরনের অ্যাসিড ব্লকিং ওষুধ বা অ্যান্টাসিড গ্রহণ করছেন, যা লক্ষণগুলিকে দমন করে কিন্তু রোগের অন্তর্নিহিত কারণগুলির চিকিৎসার জন্য কিছুই করে না। বেশিরভাগের জন্য উচ্চ খরচের খরচের সাথে এটি একটি আজীবন অভ্যাস হয়ে উঠেছে, শুধুমাত্র আর্থিক সত্ত্বেই নয়, পার্শ্ব প্রতিক্রিয়ার দীর্ঘ তালিকার মাধ্যমে ধীরে ধীরে সামগ্রিক স্বাস্থ্য হ্রাস পাচ্ছে। এই বিষয়ে একটি সঠিক হোমিওপ্যাথি চিকিৎসার লক্ষ্যমাত্রা হাইপার অ্যাসিডিটি কারণের চিকিৎসা এবং সেই সাথে অন্যান্য থেরাপির তুলনায় খুব কার্যকরভাবে এবং দ্রুত অ্যাসিডিটির লক্ষণগুলিকে উন্নত করে। নির্দেশিত হোমিওপ্যাথিক ওষুধগুলি শুধুমাত্র হাইপার অ্যাসিডিটির উপসর্গের উন্নতিতেই নয়, বরং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে হাইপার অ্যাসিডিটির ট্রিগার ফ্যাক্টরগুলিকে এড়িয়ে গেলে রোগটি সম্পূর্ণ নিরাময়েও সাহায্য করতে পারে। হোমিওপ্যাথি ব্যক্তিকে সামগ্রিকভাবে চিকিৎসা করে। এর মানে হলো যে হোমিওপ্যাথি চিকিৎসা একজন ব্যক্তি হিসাবে রোগীর পাশাপাশি তার রোগগত অবস্থার উপর দৃষ্টি নিবন্ধ করে। হোমিওপ্যাথিক ঔষধগুলি সম্পূর্ণ পৃথকীকরণ পরীক্ষা এবং কেস বিশ্লেষণের পরে নির্বাচন করা হয়।
যার মধ্যে রোগীর চিকিৎসার ইতিহাস, পারিবারিক ও মানসিক গঠন ইত্যাদি অন্তর্ভুক্ত ভুক্ত থাকে। যে কোনো দীর্ঘস্থায়ী রোগের চিকিৎসার ক্ষেত্রেও প্রায়শই একটি ভুল প্রবণতা প্রবণতা বা সংবেদনশীলতা বিবেচনায় নেওয়া হয়ে থাকে। শর্তাবলী তাই গুরুতর অ্যাসিডিটির ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা হোমিওপ্যাথি চিকিৎসা শুধুমাত্র অ্যাসিডিটির উপসর্গগুলিকেই নয়, বরং সঠিক হজম, শোষণ, স্বাভাবিক অন্ত্রের গতি এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। যেসব রোগী অত্যধিক গ্যাস গঠনের প্রবণতা রয়েছে এবং অন্ত্রের আওয়াজ হচ্ছে, তাদের সঠিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে খুব ভালোভাবে নিরাময় করা যায়। অনিয়মিত পেরিস্টালটিক নড়াচড়ার কারণে অনিয়মিত মলত্যাগ এবং কোষ্ঠকাঠিন্যে ভুগছেন এমন রোগীরা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করা যেতে পারে, যা স্বাভাবিক পেরিস্টালটিক গতিকে স্থির করতে সহায়তা করে। বুক জ্বালা পোড়া, বেলচিং, মুখের টক স্বাদের লক্ষণগুলি হাইপার অ্যাসিডিটির বাহ্যিক লক্ষণগুলির প্রতিফলন লক্ষণ। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এই উপসর্গগুলি নিরাময় করা যায়। মানসিক চাপ, উদ্বিগ্নতা, উদ্বেগ, বিষণ্ণতা হলো হাইপার অ্যাসিডিটির মানসিক চাপ। হোমিওপ্যাথি হোমিওপ্যাথি চিকিৎসা শুধুমাত্র রোগ সম্পর্কিত অংশ থেকে নয়, বরং মানসিক, শারীরিক এবং বংশগত দিকগুলির মতো অন্যান্য দিক থেকে ব্যক্তির মোট লক্ষণগুলির উপর ভিত্তি করে এইভাবে রোগের একটি মনস্তাত্ত্বিক উৎস থেকে বা শারীরিক উৎস থেকে বা গভীরভাবে বসে থেকে চিকিৎসা করতে সহায়তা করে।
এইভাবে রোগের গভীর উপবিষ্ট মূল স্তরে নিরাময় করতে সাহায্য করে। যে কোনো মানসিক চাপের কারণে হাইপার অ্যাসিডিটি বা এইভাবে সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে নিরাময় করা যেতে পারে, কারণ এটি স্বাস্থ্য সমস্যার অন্তর্নিহিত কারণের কারণ কারণের চিকিৎসা করে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। নিম্নে অ্যাসিডিটির জন্য হোমিওপ্যাথি কয়েকটি ঔষধের নাম উল্লেখ করা হলো: Nux vomica, Carbo veg, Cina, Lycopodium, Pulsatilla, phosphorus সহ আরও অনেক ঔষধ। এই ভিডিওটি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।